তুই জানিস ফুচকা, আগে আমরা ছুটির মজা নিতাম, এখন ছুটি আমাদের মজা নেয়।
আমরা নাক দিয়ে কার্বন ডাই অক্সাইড নিই আর পিছন দিয়ে অক্সিজেন ছাড়ি। আমাদের বাড়ির ছাগলটারও দাঁড়িয়ে আছে, বল্টুর বাবারও দাঁড়িয়ে আছে। এর থেকে প্রমাণিত হয় বল্টুর বাবা একজন ছাগল। এই কালু, তুই কোথায় কোথায় আমার বাবার নাম কেন নিচ্ছিস রে? আরে বল্টু, তুই রাগ করছিস কেন? তুই কি পড়াশোনা সম্পর্কে জানিস না? দর্শন বিদ্যা পড়লে তো জানবি। আমি ভেবে নিয়েছি বড় হয়ে দর্শন বিদ্যা হব, এর মাধ্যমে সবকিছুই প্রমাণ করা যায়। তোর যদি বিশ্বাস না হয় আমি তোকে এক্ষুনি প্রমাণ দেখিয়ে দিব। তুই কি প্রমাণ দিবি রে, দে তো। তুই এটাও জানিস যে ছাগলেরও দাড়ি থাকে আর তোর বাবারও দাড়ি আছে। এর থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে তোর বাবা একজন ছাগল। এই কালু, তুই জানিস চোরের দুটা চোখ থাকে? এটা তো সবাই জানে। আর তুই জানিস চোরের দুটা পা থাকে? আরে বল্টু, চোর তো একটা মানুষই হয়। মানুষের যেমন চোখ, নাক, কান সেম থাকে, ঠিক চোরেরও তো ওরকমই থাকবে। একদম ঠিক বলেছিস। তুই জানিস তোর বাবা একটা মানুষ, অতএব তোর বাবা একটা চোর। কি রে কালু, তোর হাওয়া টাইট করে দিল? আরে বল্টু ভাই, বিশ্বাস কর আমি খুব ভালো ছেলে, শুধু সাক্ষীর অভাবে প্রমাণ করতে পারছি না। এই সবাই চুপ কর, স্যার আসতেছে। Good morning sir. Good morning sir. Very good morning sir. Good morning sir. Good morning sir. Good morning.
এই কালু, ওই ফুচকা আজকে আসেনি কেন রে?
আমি স্যার কি করে বলবো, আমি কি কারো ঠেকা নিয়ে রাখছি?
তোরা তো দুজন একসাথে খুব ঘুরিস। কালকে সন্ধ্যাবেলা তোরা তো চা খেতে আসছিলিস না দোকানে?
আপনি স্যার এটা কি করে জানলেন?
তোরা এখন অনেক বাচ্চা আছিস, তোরা কোথায় কি করিস না করিস আমি সব জানি।
স্যার আপনি তো সবই জানেন, আপনাকে তো শিক্ষক না হয়ে সাধু হওয়া দরকার ছিল। তখন আপনি মানুষকে দেখেই সব বলে দিতেন আর আপনার অনেক টাকা ইনকাম হতো।
ওটা সাধু না, ওটা জ্যোতিষী হবে।
ওটাই স্যার, ওটাই। May I come in sir?
এই তুই এতক্ষণ কোথায় ছিলিস রে?
একটা ইম্পর্টেন্ট মিটিং এ ছিলাম স্যার।
Important meeting? তুই আবার কোন ইম্পর্টেন্ট মিটিং এ ছিলিস রে? তুই না একটু আগে রাস্তায় গুটি গুটি খেলছিলিস রে?
না স্যার, আপনি হয়তো ভুল দেখেছেন।
কে বললি আমি ভুল দেখেছি?
পেন্টু যে আমাকে বলল তুই সব গুটি হেরে দিয়েছিস, তারপর তুই ওদের সব গুটি চুরি করে নিয়ে চলে আসছিস, তাই ওরা তোর নামে সবাই মিটিং বসাইছে। আচ্ছা, তুই তাহলে ওই মিটিং এ ছিলিস। পড়াশোনা করে এইসব শিখলি তুই?
স্যার, আমি খুব ভদ্র ছেলে, শুধু সাক্ষীর অভাবে নিজেকে প্রমাণ করতে পারি না।
তোর কেউ সাক্ষী দেওয়ার লোক থাকবেই না যে তোকে কেউ ভালো বলবে। এই বল্টু।
জি স্যার।
ছেলের ঝগড়া আর মেয়ের ঝগড়ার মধ্যে পার্থক্য কি? ওটার উত্তর কি তুই নিয়ে আসছিস?
হ্যাঁ স্যার, ওটার উত্তর আমি জানি।
বেশ, বল তো শুনি।
স্যার, ছেলে ছেলে ঝগড়া লাগলে বের হয় রক্ত, ছেলে ছেলে ঝগড়া লাগলে বের হয় রক্ত, কিন্তু মেয়ে মেয়ে ঝগড়া লাগলে বের হয় গোপন তথ্য।
কি সাংঘাতিক রে, এইসব বুদ্ধি তুই পাস কোত্থেকে রে?
আরে sir, I am talented student in the class, everyone জানে I am talented.
তুই কত ট্যালেন্টেড সেটা আমি বুঝতে পারছি। তুই বলতো রে, এমন তিনটা বাক্য যেগুলাকে বিশ্বাস করা যায় না।
হ্যাঁ স্যার, একদম। প্রথম হলো, যখন কোনো বন্ধুকে কল করার পর বন্ধু যখন বলে এই তো 5 মিনিটের মধ্যে পৌঁছাচ্ছি। আর দ্বিতীয়, যখন কোনো গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ডকে বলে আমার কলটা তোলনি কেন, তখন বয়ফ্রেন্ড বলে ফোনটা সাইলেন্ট ছিল। আর তৃতীয় মানে লাস্ট, যখন কোনো চোর চুরি করে ধরা পড়ে তখন চোর বলে আর কখনো করব না। এই তিনটা বাক্য সব সময় মিথ্যাবাদী স্যার।
তোর কথাগুলোর কিন্তু লজিক আছে, কিন্তু একটু পড়াশোনায় মন দে, তাহলেই তোকে আর এক ক্লাসে 10 বার থাকতে হবে না। কি ডেঞ্জারাস ছেলে রে মাইরি। তুই বলতো রে, আগেকার মা বাবা ছেলেগুলাকে কিভাবে স্কুলে পাঠাতো আর এখনকার মা বাবা ছেলেগুলাকে কিভাবে স্কুলে পাঠায়?
এখনকার মায়েরা বাচ্চাদের স্কুল বাসে বসিয়ে এমন ভাবে টাটা বাই বাই দেয় যেন মনে হয় স্কুল তো নয়, যেন মনে হয় বিদেশে পাঠাচ্ছে। আর আগেকার মায়েরা স্কুলে বাচ্চাদের পাঠাতো ঝাঁটা লাঠি দিয়ে।
এই তুই একদম দাঁড়িয়েই থাক, আজকে তোর বসার কোনো চান্স নাই। এই কালু, তুই দাঁড়া রে। তুই বলতো রে, টিকটক কাকে বলে?
স্যার, নাটকে চান্স না পাওয়াই প্রতিবন্ধীদের প্রতিভা প্রকাশের স্থানকে টিকটক বলে।
তুই বলতো রে, কোন প্রাণী কখনো ঘুমায় না?
স্যার, গার্লফ্রেন্ডের মা। স্যার, গার্লফ্রেন্ডের মা।
এই এই, তুই কান ধরে দাঁড়া, তুই একদম কান ধরে দাঁড়া, বেঞ্চের উপরে দাঁড়া। কি বিচ্ছুক ছেলে রে।
স্যার, আমাকে আর একটা প্রশ্ন ধরেন, আমি স্যার এবার ঠিক উত্তর দিব।
বেশ, ঠিক উত্তর দিলেই হলো। তুই বলতো রে, পৃথিবীর শ্রেষ্ঠ যোগাসনের নাম?
স্যার, পৃথিবীর শ্রেষ্ঠ যোগাসন হলো আপনার স্ত্রী আপনাকে যাই বলুক না কেন, আপনি শুধু মাথাটা দুবার উপরে আর দুবার নিচে করবেন, এটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যোগাসন। এতে আপনার রক্তচাপ, উচ্চচাপ, ব্লাড প্রেশার, সংসারের চাপ, শান্ত ঘুম, অনেক রোগের হাত থেকে মুক্ত পাবেন। কিন্তু স্যার সাবধান, মাথা যেন ডান দিক বাম দিক না ঘুরে।
কি ডেঞ্জারাস রে বাপ। এই তুই একদম কান ধরে দাঁড়িয়ে থাক।
আমি স্যার একদম ঠিক কথা বললাম, যদি বিশ্বাস না হয় আপনি এটাকে একবার প্রয়োগ করতে পারেন।
চুপ, একদম চুপ থাক। বেটা কিন্তু কথাটা খারাপ বলেনি। কান ধর, এই কান ধর তুই। এই ফুচকা, তুই দাঁড়া ধরে। তোকে আমি একটা খুব সহজ প্রশ্ন ধরছি, ওটার উত্তর দিবি।
ধরেন স্যার।
তুই বলতো, আজকালকার বউগুলা ঝগড়া করার সময় কি কি বলে?
স্যার, যদি ওটা শিক্ষকের স্ত্রী হয় তাহলে বলে আমাকে বেশি শেখাতে এসো না। যদি ওটা অভিনেতার স্ত্রী হয় তাহলে বলে আমার সাথে নাটক করতে এসো না। আর যদি ওটা পাইলটের স্ত্রী হয় তাহলে বলে বেশি উড়ো না, বুঝলে। আর যদি ওটা ডেন্টিস্টের স্ত্রী হয়, মানে দাঁতের ডাক্তারের বউ, তখন বলে এক থাপ্পড়ে তোমার সব দাঁত ফেলে দেব। যদি ওটা দোকানদারের স্ত্রী হয় তাহলে বলে আমাকে সস্তা মাল পেয়েছো। যদি ওটা কসাইয়ের স্ত্রী হয় তাহলে বলে কেটে টুকরো টুকরো করে ফেলবো। যদি ওটা উকিলের স্ত্রী হয় তাহলে বলে আমাকে আইন শেখাতে এসো না। যদি ওটা বেকারের স্ত্রী হয় তাহলে বলে তোমার কোনো মুরদ নেই কিছু করার। যদি কৃষকের স্ত্রী হয় তাহলে বলবে এবার বোঝো কত ধানে কত চাল। যদি ওটা ইঞ্জিনিয়ারের স্ত্রী হয় তাহলে বলবে মেরে বালি চাপা দিয়ে দেব। সাংবাদিকের স্ত্রী বলে বাড়ি এসো, আজ তোমার খবর আছে। আর জেলের স্ত্রী বলে, মানে যারা মাছ ধরে ওদের বউগুলা বলে মেরে শুটকি মাছ বানিয়ে দেব।
তোর এক্সপেরিয়েন্স তো ভালোই আছে দেখছি।
হ্যাঁ স্যার, গ্রামে বাস করি তো, তাই দেখতে পাই কোথায় কোথায় ঝগড়া লাগে। আর আপনি তো জানেন গ্রামের মানুষ পাশের বাড়িতে ঝগড়া লাগলেই দৌড়ে লুকিয়ে লুকিয়ে শুনতে যাই।
তুই বলতো ইন্টারনেটের একটা অসুবিধার নাম।
স্যার, আজকাল ইন্টারনেট হয়ে সব থেকে বেশি ক্ষতি হয়েছে চোরদের।
কি? চোরদের? চোরদের আবার কেন ক্ষতি হলো?
স্যার, চোরগুলা তো ভাবে রাত্রে একটু চুরি করতে যাব, কিন্তু আজকাল ইন্টারনেটের জন্য অনেক মানুষ রাত 2টা 3টা 4টা অবধিও জেগে থাকে, তাই চোর আর চুরি করতেই পারে না।
তুই বলতো রে কয়টা বিয়ে করা উচিত?
আমার মতে স্যার দুইটা বিয়ে করাই ভালো।
কি দুটা বিয়ে করা? কি পাগলের মতো বলছিস?
হ্যাঁ স্যার, দুটা বিয়ে করলে অনেক সুবিধা। যদি আপনি একটা বিয়ে করেন তাহলে বউ শুধু আপনার সাথেই সারাক্ষণ ঝগড়া করবে, আর যদি দুইটা বিয়ে করেন তাহলে ওরা দুজন মিলেই ঝগড়া করবে, এতে আপনি শান্তিতে থাকতে পারবেন।
বড্ড বেড়ে গেছিস তুই, তুই দাঁড়িয়েই থাক। এই নন্টে, তুই দাঁড়া তোরে।
জি স্যার, বলেন স্যার, আমি একদম রেডি আছি। আমি আপনার কি সেবা করতে পারি আপনি শুধু আমাকে একবার বলে দেখুন।
তোকে এখানে সেবা করতে হবে না, তুই আমার প্রশ্নের উত্তর দে। তুই বলতো রে বিবাহ কাকে বলে?
স্যার, যে দুটো মানুষ আগুনের চারপাশে একে অপরের হাত ধরে হাঁটে, যেখানে দুটা ফ্যামিলির ফাটে আর 400 লোক খাবার খেয়ে আঙ্গুল চাটে, তাকেই বিবাহ বলে।
তোর কাছে এই উটাং পাটাং উত্তর ছাড়া ভালো উত্তর দিতে পারিস না রে।
আমি স্যার একদম ঠিক কথাই বললাম স্যার।
তুই বলতো রে স্কিনের ডক্টরকে কি বলে?
স্যার, স্কিনের ডক্টরকে স্কিনোলজিস্ট বলে।
স্কিনের ডক্টরকে স্কিনোলজিস্ট বলে? এটা তো আমি প্রথমবার শুনলাম। কি পাগলের মতো বলিস? স্কিনের ডক্টরকে ডার্মাটোলজিস্ট বলে। তুই বল ক্যান্সারের ডক্টরকে কি বলে?
স্যার, ক্যান্সারের ডক্টরকে ক্যান্সারোলজিস্ট বলে।
তুই একদম চুপ থাক, আর একটা বলবি না কিছু। ক্যান্সারের ডক্টরকে ক্যান্সারোলজিস্ট বলে না?
স্যার, আমি বসবো স্যার, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আমি আর থাকতে পারছি না স্যার, আমার মাথাটা ভন ভন ঠন ঠন করছে স্যার, দয়া করে আমাকে বসতে দিন স্যার, প্লিজ স্যার প্লিজ, আপনার পায়ে ধরছি স্যার।
বেশ, তুই বসতে পারবি যদি তুই আমার প্রশ্নের সঠিক সঠিক উত্তর দিস।
আমি স্যার সব প্রশ্নের উত্তর দিব স্যার, কিন্তু আমি বসবই স্যার, বসবই।
তুই বল, বসন্ত কাকু 60 টাকায় 60টা আপেল বিক্রি না করে যদি সে 14 টাকায় 14টা আপেল বিক্রি করে, তখন বসন্ত কাকুর প্রত্যেকটা আপেলে লাভ হয় 50 পয়সা করে। যদি সে 21 টাকায় 21টা আপেল বিক্রি করে, আর যদি সে 24 টাকায় 23টা আপেল বিক্রি করে, তখন বসন্তবাবু 50 পয়সার জায়গায় 75 পয়সা প্রত্যেকটা আপেলে লাভ করে। এবার তুই বল, বসন্ত কাকুর পাশে কোন দোকান ছিল?
স্যার, আপনার বাড়ির পাশের দোকানে যে মদনদার দোকানটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, মদনদার দোকান।
ওই মদনদা প্রতিদিন 40টা করে চা বিক্রি করে। প্রত্যেক চায়ের মধ্যে 50 গ্রাম চিনি দেয় আর 25 গ্রাম চা পাতা দেয়। এতে মদনদার যা খরচা হয় তার থেকে 3 ডবল প্রফিট হয়। এইভাবে তিনি এক সপ্তাহ ধরে যত টাকা ইনকাম করেন তার অর্ধেক টাকা তিনি তার বউকে দিয়ে দেন। এবার স্যার আপনি বলুন তো, মদনদা যে লুঙ্গিটা পরে আছে ওটা কোন দোকান থেকে নিয়েছে?
বাপ রে বাপ, এই ছেলেটা আমাকে পাগল করে ছাড়বে। প্রতিবারই তো পরীক্ষায় বাজে রেজাল্ট করিস, নির্লজ্জের মতো কেমন দাঁড়িয়ে আছে, লজ্জা শরম কিচ্ছু নাই। এটা আবার ছাত্র, ছাত্রর নামে একদম কলঙ্ক। কোন সম্পর্কের কখন ভাঙ্গন ধরে বলো তো বাবা? মানে? কারো উপর আশা, ভুল ভাল আশা করলে যা হয়। তোর ভালো রেজাল্ট করাটাও আমি আশা করতে পারবো না, মানে ওটাও আমার অপরাধ। মানে একটা বাবা হয়ে আমি ওইটুকু আশা করতে পারবো না। তুমি এইটা কেন বুঝতে পারছো না? একটা স্টুডেন্টের পক্ষে সব সময় ভালো রেজাল্ট করা সম্ভব নয়। তাই হয়তো আমি সব সময় বাজে রেজাল্ট করি। একটা স্টুডেন্ট যখন কখনো বাজে রেজাল্ট করে, তেমনি কখনো খারাপ রেজাল্টও করে। আর ভালো রেজাল্ট কখন হয় শুনি? ওটার কোনো গ্যারান্টি নেই আমার কাছে। আজকে আমি খারাপ রেজাল্ট করেছি তাই তুমি আমাকে এরকম শোনাচ্ছ, আর যখন ভালো রেজাল্ট করতাম তখন কত প্রশংসা করতে তুমি। কবে ভালো রেজাল্ট করেছিস? কি দুঃখের কথা বললি রে কালু ভাই। এই কালু তোকে কোন কোন জায়গায় মেরেছে রে? তুই এত বক বক কেন করছিস রে? আমি তো জানি তুই মনে মনে অনেক আনন্দ নিচ্ছিস। Good morning sir. Good morning sir. Good morning sir. Sir আমার তরফ থেকেও গুড মর্নিং। আমার তরফ থেকেও গুড মর্নিং স্যার। আমার তরফ থেকেও গুড মর্নিং স্যার। দাঁড়া, তোদের নাম প্রেজেন্টটা আগে করে নি।
Roll number 1. Present sir. Roll number 2. Present sir. Roll number 3.
উপস্থিত স্যার।
Roll number 4. উপস্থিত স্যার, উপস্থিত। Roll number 6.
Sir, আমার রোল নাম্বার ডাকলেন না কেন?
তুই এই মাসের বেতন দিস নাই, তোর নাম ডাকা হবে না।
কেন স্যার? আমি তো সব বেতন দিয়ে দিছি।
তোর গত 3 মাসের বেতন বাকি আছে। তোর এই বেতন না দিলে কিন্তু তুই পরীক্ষায় বসতে পারবি না। তোর আমি এমন ব্যবস্থা করে দিব যেন তুই কোনোদিনও আর পরের ক্লাসে উঠতে পারিস না। তুই যদি কালকের মধ্যে ফিস না দিস, তোর নামে কিন্তু আমি কেস করে দিব।
প্লিজ স্যার, আমার নামটা আপনি ডাকেন, আমি কালকের মধ্যে টাকা দিয়ে দিব স্যার।
ব্যাস, আর কান্নাকাটি করতে হবে না। আজকের মতো তোর নামটা আমি ডাকছি।
তুই দেখলি স্যারটাকে আমি কিভাবে পটালাম? আমি জানি তুই স্যারটাকে এই জন্মে টাকা দিবি না।
Roll number 5.
Thank you sir, present sir.
Roll number 6.
উপস্থিত স্যার।
এই সবাই শোন, তোদের এক এক করে আজকে সবাইকে জাতীয় সঙ্গীত বলতে হবে। তো প্রথমে কে আসবি?
স্যার, আমি যাব।
আয় টুনি, তুই আগে বল ভারতের জাতীয় সঙ্গীত।
আমাদের জাতীয় সঙ্গীত লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্দু হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বেশ টুনি, ভালো গেয়েছিস, যা এবার তুই জায়গায় গিয়ে বস। নেক্সট কে আসবি?
স্যার আমি।
বেশ বল্টু, আয় তুই আয়।
আমাদের ভারতের জাতীয় সঙ্গীত লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের জাতীয় সঙ্গীতের নাম হলো জনগণ মন। জনগণ মন অধি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ।
এই তুই এখানে কি ভাষণ দিতে আসছিস? চুপচাপ একদম ভালো করে বল।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ,
বিন্দু হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ব্যাস বল্টু, এবার যা তুই তোর জায়গায়। তুই জানিস ফুচকা, আগে আমরা ছুটির মজা নিতাম, এখন ছুটি আমাদের মজা নেয়। তুই চুপ থাক, নাহলে তোর জন্য আমি ফাইসা যাব। আজকের ক্লাসের আর বেশি টাইম নেই, তাই যারা যারা আজকে বললি না তারা কিন্তু কালকে অবশ্যই বলবি। নে, এবার তোদের একটু পড়াশোনা ধরি। এই ঘেচু, তুই দাঁড়া তোরে। তুই বলতো, রাস্তায় চলার সময় মাথা নিচু করে কেন চলতে হয়? রাস্তাঘাটে মাথা নিচু করে চললে টাকা কুড়িয়ে পাওয়ার অনেক সম্ভাবনা থাকে। কি সাংঘাতিক ছেলে তুই রে। এই ঘেচু, তুই জানিস আজকাল বাড়িতে মোবাইল রেখে কোথাও গেলে মনে হয় বাড়িতে কিডনি রেখে চলে এসেছি। তোর এইসব বক বক বন্ধ কর। এই এই, তোরা দুজন কি ফিস ফিস করিস রে? তোরা সবাই ভালো করে শোন, তিনটে জিনিস কখনো ফিরে আসে না। 1 নাম্বার সময়, 2 নাম্বার কথা, 3 নাম্বার সুযোগ। আর তিনটা জিনিস কখনোই হারানো ঠিক নয়। 1 নাম্বার শান্তি, 2 নাম্বার আশা, 3 নাম্বার সততা। আর তিনটা জিনিস সব থেকে বেশি মূল্যবান, যেগুলা হচ্ছে ভালোবাসা, আত্মবিশ্বাস ও বন্ধুত্ব। তোরা জানিস জীবন পতন হয় মানে জীবন ধ্বংস হয়ে যায় তিনটা জিনিসে: অহংকার, মিথ্যা কথা বলা আর হিংসা করা। তাই মানুষ হতে গেলে সবাইকে সততার দিকে এগিয়ে যেতে হবে। স্যার আপনি এগিয়ে যান, আমরা আপনার পেছন পেছন চলবো। স্যার আপনি কি জানেন আমাদের রাজ্যের অবস্থা কেমন? শ্রী কৃষ্ণ বলেছিলেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। আর ঠিক এই রকমই হচ্ছে আমাদের রাজ্যে। পড়াশোনা করে যাও, চাকরির আশা করিও না। তো হই দাঁড়িয়ে থাক। এই তোর এত বুদ্ধি আসে কোত্থেকে রে? তুই একদম কান ধরে দাঁড়া। এই কালু, তুই দাঁড়া তোরে। দাঁড়িয়ে গেছি স্যার, বলেন। তুই বলতো, জামাইগুলা শ্বশুর বাড়িতে সব থেকে বেশি আদর কেন পায়? জামাইগুলা শ্বশুর বাড়িতে এত আদর পায় কারণ স্যার, শ্বশুর বাড়ির লোকেরা জানে এই সেই মহান ব্যক্তি যে তাদের বাড়িতে কাল বৈশাখী ঝড়ের মতো একটা তুফানকে সামলে রেখেছে।
তুই কি সাংঘাতিক রে মাইরি।
স্যার, আমি একটা অনেক কষ্টে শায়েরি বানিয়েছি স্যার। শায়েরিটা শুনলে আপনাকে অনেক মোটিভেট করবে স্যার।
বেশ, বল তো তোর কোন শায়রি কেমন মোটিভেট করে আমাকে?
जरूरी नहीं है कि हर रिश्ता खून का हो, जरूरी नहीं है कि हर रिश्ता खून का हो, कुछ रिश्ते तो खून पीने वाला भी होता है।
তুই চুপ কর বাপ, তুই চুপ কর, আর একদম কান ধরে দাঁড়িয়ে থাক। কেরে বল্টু, তোর পরীক্ষার প্রিপারেশন কেমন চলছে?
প্রিপারেশনের কথা স্যার কি আর বলবো, আজকাল পরীক্ষার হলে কিছু কিছু স্যার এমন ভাবে গার্ড দেয় যেন মনে হয় স্যারের জীবনের আসল উদ্দেশ্য ছিল সিকিউরিটি গার্ড হওয়া, তিনি ভুল করে শিক্ষক হয়ে গেছেন। এই ফুচকা, তুই একটা কথা জানিস? যারা যুদ্ধে যায় তারা যুদ্ধ চায় না, আর যারা যুদ্ধ চায় তারা যুদ্ধে যায় না। হইন গেল, আবার শুরু হইন গেল।
এই কালু, তুই ক্লাসের মধ্যে কি ফাজলামি করছিস রে? তুই আজকে আমার প্রশ্নের উত্তর না দিতে পারলে পুরো স্কুলের মাঠে মুরগা হয়ে থাকবি। তুই শিক্ষক সম্পর্কে বলতো।
স্যার, শিক্ষক হলো একটা সামাজিক প্রাণী। এরা আগে বনে বসবাস করত, তাই এদের বনমানুষ বলা হতো। এখন সমাজে বসবাস করে, তাই এদের সামাজিক শিক্ষক বলে। প্রত্যেকটা শিক্ষকই মানুষ, আর এই মানুষ হলো একটা স্বার্থপর প্রাণী। এরা শিক্ষকের হাতে ছোটবেলায় প্রচুর মার খায়, তাই এরা বড় হয়ে শিক্ষক হয়ে আমাদের মারে। কারো কারো মাথা সুবুদ্ধি দিয়ে ভর্তি, আর কারো কারো মাথা কুবুদ্ধি দিয়ে ভর্তি। স্যার, আমার একটা কোশ্চেন ছিল।
বল, তোর কি কোয়েশ্চেন?
স্যার, অন্ধ মানুষ তো দেখতে পায় না, তাহলে ওরা কিভাবে বুঝে রাত হয়েছে নাকি দিন হয়েছে?
আমি যাচ্ছি, তোদের আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না।